নমস্কার, Astrologer Arup Kumar Shastri. আজকে আলোচনাটা পুরো ভিন্ন ধরনের করব, যেইটা মানুষের জীবনে বাস্তবভাবে উঠে এসছে সেই আলোচনাটাই আজকে করব। আমরা দেখছি করোনার পর থেকে বা করোনার আগে থেকে প্রচুর লোকের চাকরি চলে গেছে, কর্মজীবনে সাফল্য আসতে গিয়েও তাদের বাধা চলে এসছে, অনেক বিজনেসম্যানদের বিজনেস উঠে গেছে, অনেক চাকরিজীবীদের চাকরি চলে গেছে। কেন এইটা হচ্ছে? কর্মক্ষেত্রে কেন তাদের চাকরি চলে গেছে? এবং আবার অনেকের ক্ষেত্রে কিন্তু চাকরি যায়ও নি, তাদের উন্নতি হয়েছে। আবার অনেকের ক্ষেত্রে বিজনেসের ডেভেলপমেন্ট এসছে, করোনার পরে এসছে, দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে। কেন এইটা হলো? কেন তারা উন্নতি করতে পারলো, অন্যজন উন্নতি করতে পারলো না? আজকে এই বিষয়ে আলোচনা করব। আমি দেখেছি আমার কাছে প্রচুর লোক আসছে, তারা কর্মজীবনে সাফল্যের জায়গায় ছিল, কিন্তু কোথায় গিয়ে তাদের চাকরি চলে গেল। আবার অনেক লোকের সাফল্যের জায়গাটা অনেক উন্নতি হয়ে গেল, তার এডুকেশন লাইনও কমা বা তার কথা বলা বা তার যে সাফল্য পাওয়া উচিত তার থেকে তারা বেশি পেয়ে গেল। কেন এইটা হলো? সবসময় মনে রাখতে হবে, জন্মছকে বলবান হতে হবে বৃহস্পতি, শনি এবং রবিকে। এই তিনটে গ্রহ যার বলবান আছে তার অন্য গ্রহ বলবান না থাকলেও চলবে। আর যদি সিনেমা লাইনে উন্নতি করতে হয় তাহলে শুক্র গ্রহটাকে উন্নতির কারণ করতে হবে। যারা বড় বড় সিনেমা আর্টিস্ট আছে, ডাইরেক্টর আছে, বা যারা ফিল্ম জগতের নানান রকম কাজ করে, তাদের ভেনাসকে উন্নতির কারণ হতে হবে। তাহলে যদি সিনেমা জগৎ হয় তাহলে চারটে গ্রহ, না হলে আমরা ওভারঅল লাইফে যাদের দেখছি, যাদের কর্মজীবন নিয়ে আলোচনা করছি, তাদের মোটামুটি তিনটে গ্রহকে বলবান হতেই হবে, বৃহস্পতি, শনি আর রবিকে। এই তিনটে গ্রহ যদি সাফল্যের জায়গাটা দিতে পারে তাহলে এরাই দিতে পারে। এবার আসি আপনাদের মেন আলোচনা, যে কর্মজীবনে তাদের পতনের কারণ। আমি দেখেছি কোনো ব্যক্তির প্রচুর পয়সা কড়ি ছিল, কিন্তু লোনে সে জর্জরিত হয়ে তার ব্যাংক কাপ হয়ে গিয়ে সব দেউলিয়া হয়ে গেল। কেন এইটা হলো? তার রাহুর দশা চলছে। আমি দেখেছি রাহু তাকে মেরে দিল 3 নম্বর স্থানে থেকে, রাহু তার বৃহস্পতি রাহু যুক্ত হয়ে থেকে একাদশে থেকে, একাদশ হচ্ছে চরম সাফল্যের জায়গাটা থেকে, বা রাহু নবমে দৃষ্টি দিয়ে বা দশম স্থানে দৃষ্টি দিয়ে তার কর্মজীবনটাকে শেষ করে দিল। যখন রাহুর দশা পড়লো বা রাহুর গোচর অবস্থায় রাহু যখন বলবান হলো বা রাহুর নক্ষত্র পেল, তখন তার জীবনে কর্মজীবনে সাফল্য থেকে সে বঞ্চিত হয়ে গেল।
আবার দেখলাম এই রাহুই তাকে তুলে দিল, এইরকমও দেখা যায়। সুতরাং এগুলো আলোচনার বিষয়। একটা লোকের রবি এতটাই বলবান, কিন্তু তার সারা জীবন রবির দশাই পড়ল না, বা রবির নক্ষত্র গোচরে ভালো জায়গায় পড়লই না, কিছুদিনের জন্য পড়লো, তাহলে তার উন্নতি কি করে হবে? সেই জায়গাটাই বড় অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে ঠিকঠাক করতে হবে, না হলে সে বুঝতে পারবে না আমার কোন সময় পতন হবে। অনেক অহংকারী লোক ছিল, আমার এত বাড়ি, এত গাড়ি আছে, এত পয়সা আছে, কিন্তু তার দেখা গেল কিছু বছর বাদে সব কিছু শেষ হয়ে গেল। তার দশা, অন্তর্দশা এবং তার গোড়া তাকে শেষ করে দিল। এই ব্যাপারগুলো কিন্তু ভাবতে হবে আমাদের। আমরা তাই সবসময় মনে রাখি যে ধর্ম এবং অ্যাস্ট্রোলজিটাকে মেনে চলতে হবে আপনাদের। এই দুটোকে যদি মেনে চলি, ভালো অ্যাস্ট্রোলজারের হাত ধরে চলি, তাহলে আপনারা কোনোদিন বিপদে পড়বেন না। যারা আমাকে অবশ্যই দেখাবেন মনস্থির করেছেন, তারা নিচে স্টলে আমার নাম্বার যাচ্ছে, অবশ্যই বুকিং করবেন এবং অনলাইনে দেখানোর চেষ্টা করুন। সারা ভারতবর্ষ আমার পক্ষে যাওয়া সম্ভব নয়। অনলাইনে বুকিংয়ের মাধ্যমে আমি অনেকক্ষণ টাইম দিই এবং অনেক সময় দিয়ে মানুষের পাশে থেকে তাকে বুঝিয়ে দিই। সুতরাং এই জায়গাগুলোকে আপনাকে জানতে হবে। আমি দেখেছি ব্যবসা করতে করতে তার বাস্তু এতটাই খারাপ, সে ভাবছে তার প্রচুর উন্নতি হচ্ছে, কিন্তু বাস্তুর কারণে, তার সময়ের কারণে তার ব্যবসা পতন হয়ে গেল। বাড়ির রান্নাঘর এত বাজে জায়গায়, বাড়ির বাস্তু এত বাজে জায়গায়, তার গো ছক খুব ভালো ছিল, কিন্তু বাজে যখন টাইম এলো, তার যখন দশা বাজে এলো, তখন বাড়ির বাস্তুর জন্যে তার কিন্তু নেগেটিভিটির জন্যে তার কিন্তু জীবনে কর্মক্ষমতা কমে গেল এবং তার জীবনে কর্মের জায়গাটা ডাউন হয়ে গেল। সুতরাং কর্মের জায়গাটা এত কিছু বিচার করে করতে হয়, তার কর্মজীবনে প্রতিফলন হয় তার বাড়ির বাস্তু, দোকানের বাস্তু এবং তার কর্মজীবনটা দেখতে হয়, তার জন্মছকটাকে দেখতে হয়। আমি দেখেছি তার বিয়ের পরে উন্নতির হয়ে গেল তার জীবনে, কিন্তু আবার দেখলাম বিয়ের পর তার জীবনে অবনতি এলো। এগুলো ভাববার বিষয় আছে, কেন আমার বিয়ের পর উন্নতি হলো, কেন আমার অবনতি হলো। এর জন্য অবশ্যই ভালো অ্যাস্ট্রোলজারকে দেখান এবং জেনে নিন জীবনে, কর্মজীবনে কেন আমার সাফল্য আসছে না, কেন আমি আরো উন্নতি করতে পারবো না, অন্য লোকেরা করছে, আমার কেন উন্নতি হবে না। এইটা দেখতে গেলে, এটা জানতে গেলে আমার চ্যানেলকে অবশ্যই যেমন সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার এবং বেল আইকনটা টিপে দেবেন। যারা কর্মের জীবনে সাফল্য পাচ্ছেন না বা কর্মের জীবনে নানা রকম সমস্যার মধ্যে আছে, তাদের প্রচুর লোককে কিন্তু আমি সাফল্য দিয়েছি, আপনাদেরও অবশ্যই দিতে পারবো। আমার চেষ্টা অবশ্যই আপনাদের জন্য থাকবে। সুতরাং অবশ্যই যোগাযোগ করুন। সাকসেস কিভাবে পেতে হয় তা আমি দেব আপনাকে।
সেইগুলোর জন্যে অবশ্যই যোগাযোগ করুন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।